ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কীরকম হয়? খুব বেশি কঠিন হয় নাকি সহজ হয়? দেখো, আজকে তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন নিয়ে আসলাম, বিগত বছরের একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা একটু ট্রিকি প্রশ্ন। অনেক শিক্ষার্থী এই প্রশ্নটা ভুল করে আসছিল। প্রশ্নটা হচ্ছে যে সমাস থেকে আসছে। এখন বলছে যে অব্যয়ীভাব সমাসের উদাহরণ কোনটা? প্রচলিত গাইড বইগুলোতে বা আমরা এরকমভাবে পড়ে আসি যে অব্যয়ীভাব সমাস হচ্ছে যে সমাসগুলোতে অব্যয় বা উপসর্গ থাকবে, ঠিক আছে? সো অব্যয় বা উপসর্গ দেখো তো এখানে কি আছে, সপ্তাহ, জনৈক, যথারীতি, প্রশিক্ষিত। সো এখানে অধিকাংশ শিক্ষার্থী দাগ দিবে প্রশিক্ষিত প্র একটা উপসর্গ, কিন্তু না, এখানে একটা বিসিএস এর ধাঁচের প্রশ্ন করছে। বিসিএস এ এরকম একটা প্রশ্ন আসছিল, অব্যয়ীভাব সমাস কোনটা? মনে রাখবা, যথা দিয়ে যদি কোনো শব্দ শুরু হয়, যথারীতি, যথাবিধি, যথা নিয়ম, যথাবিহিত, হ্যাঁ, যথাসাধ্য, এইরকম যদি কোনো শব্দ শুরু হয় তাহলে এই টেকনিকটা মনে রাখবা, এটাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। সো আমরা অন্য কোনো দিক দিয়ে যাবো না, অব্যয়ীভাব সমাসের অন্য অব্যয় কিংবা উপসর্গ খুঁজতে যাব না। ভাইয়া কি বললাম যে যথা দিয়ে যদি কোনো শব্দ হয়, যথা দিয়ে কোনো শব্দ শুরু হলে সেটা হবে অব্যয়ীভাব সমাস। এরকমভাবে কি আছে একটু লিখে ফেলো খাতার মধ্যে, যথারীতি, যথাসাধ্য, যথানিয়ম, যথানিয়ম, যথাবিধি, যথাবিধি, বিধিকে অতিক্রম, নিয়মকে অতিক্রম, এরকম আর কি, যথারীতি, রীতিকে অতিক্রম করে যা, যথারীতি, ঠিক আছে? এখন সপ্তাহ কোন সমাস একটু তোমরা কমেন্ট সেকশনে জানাও। সপ্তাহ এটা কোন সমাস প্রত্যেকেই কমেন্ট সেকশনে একটু জানাও। সো এই ছিল একটা ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন, এটা অধিকাংশ শিক্ষার্থী কিন্তু এই জিনিসটা না জানার কারণে ভুল করে আসছিল।